পবিত্র কোরআন শরীফের মধ্যে এসেছে, ৩ শ্রেণীর মানুষের সাথে শয়তান সর্বদা লেগেই থাকে। এই ৩ শ্রেণীর মানুষ কারা? কোরআন কাদের সাথে শয়তান লেগে থাকে বিস্তারিত আল্লাহ তাআলা বলেছেন। ১ নাম্বার হচ্ছে মিথ্যাবাদী পাপী, যারা কথায় কথায় মিথ্যা কথা বলে এবং অশ্লীল কাজে লিপ্ত থাকে, তাদের সাথে শয়তান থাকে। সূরা শুআরার 221 এবং 22 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, হাল উনাব্বিকুম আলা মান তানাজ্জালু শায়াতিন। আল্লাহ বলেন, আমি কি তোমাদেরকে সুসংবাদ দেব কাদের সাথে শয়তান থাকে? তানাজ্জালু আলা কুল্লি আফফাকিন আসিম। আল্লাহ বলেন, শয়তান থাকে প্রত্যেক মিথ্যাবাদী এবং পাপীর কাছে। অর্থাৎ যারা কথায় কথায় মিথ্যা বলে তাদের সাথে শয়তান লেগে থাকে। আল্লাহ স্পষ্ট বলেই দিয়েছেন। আর হাদিস শরীফের মধ্যে এসেছে, মিথ্যাবাদী হচ্ছে মুনাফিকের একটি আলামত। যারা কথায় কথায় মিথ্যা কথা বলে তাদের নাম মুনাফিকের তালিকায় থাকে। ২ নাম্বার হচ্ছে পাষাণ হৃদয়ের অধিকারী, যারা মানুষের পিছনে লেগে থাকে, মানুষের ভালো দেখতে পারে না, মানুষের ক্ষতি করার জন্য সর্বদা চেষ্টা করতে থাকে, এই সমস্ত পাষাণ হৃদয়ের অধিকারী মানুষের সাথে শয়তান সর্বদা লেগেই থাকে। পবিত্র কোরআন শরীফের সূরা হজের 53 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, লিল্লাযীনা ফি কুলুবিহিম মারাদুন ওয়াল কাসিয়াতি কুলুবুহুম ওয়া ইন্না যালিমিনা লাফি শিকাকিন বাঈদ। আল্লাহ তাআলা বলেন, তাদের অন্তরে রয়েছে বেদি, আর তাদের অন্তর হচ্ছে পাষাণ। তারা পরস্পরে, এই জালেমরা পরস্পরে মতভেদে লিপ্ত আছে। যারা এই পাষাণ হৃদয়ের অধিকারী, মানুষের ক্ষতি করার জন্য সর্বদা লেগেই থাকে, আল্লাহ তাআলা বলেন এদের সাথে শয়তান লেগে থাকে, শয়তান সর্বদাই থাকে। ৩ নাম্বার হচ্ছে আল্লাহর জিকির থেকে যারা বিমুখ, অর্থাৎ আল্লাহর জিকির করে না, আল্লাহ থেকে যারা সরে গেছে তাদের সাথে শয়তান থাকে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আজ-জুখরুফের 36 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ামান ইয়াশি আন যিকরির রহমান নুকাইয়িদু লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। আল্লাহ তাআলা এখানে বলেন, আর যারা রহমান অর্থাৎ আল্লাহর জিকির থেকে বিমুখ আছে, আল্লাহ বলেন তাদের সাথে আমি শয়তান নিযুক্ত করে দেই, আর ফাহু আলাহু করিন, তখন শয়তান তাদের সাথী হয়ে যায়। আর এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে আরো বলেন, ওয়াইন্নাহুম লায়ুসুদ্দুনাহুম আন সাবিল। আর এই সমস্ত খারাপ মানুষেরা আল্লাহর পথ থেকে মানুষকে ফিরায় রাখে, অর্থাৎ আল্লাহর ইবাদত যাতে না করতে পারে, সঠিক পথ না পায়, আল্লাহর রাজি খুশি মোতাবেক চলতে না পারে, সেই চেষ্টা করে। অথচ আল্লাহ এরপরে বলেন, ওয়ায়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন। অথচ মানুষ মনে করে যে এরাই হিদায়াত প্রাপ্ত, এরাই ভালো মানুষ।
কিছু সংখ্যক পীর আছে। আমাদের দেশে সবাই যে খারাপ পীর তা নয়, ভালো পীরের সংখ্যাও আছে, আল্লাহ আল্লাহ বুজুর্গ আছে, কিন্তু কিছু সংখ্যক মূর্খ, কিছু সংখ্যক এই অন্ধ, খারাপ, পাপিষ্ঠ পীর দাবিদার আছে, যারা মানুষকে খারাপ পথের দিকে ধাবিত করে, মানুষকে ভুল পথে ধাবিত করছে কোরআন হাদিসের কথা বলে। আর আল্লাহ রব্বুল আলামিন সেই কথাই বলেছেন, এরা মানুষদেরকে খারাপ পথে টানে, অথচ মানুষ মনে করে যে এরা হিদায়াত প্রাপ্ত। এই ৩ শ্রেণীর মধ্যে যাতে আমরা না থাকি, সেই জন্য আমরা সর্বদা চেষ্টা করব।